নোবেলজয়ী অর্থনীতিবিদ থেকে শুরু করে রাজ্যের মন্ত্রী, বিধায়ক, ক্রিকেটার, অভিনেতা, এসআইআর শুনানিতে বাদ পড়েননি কেউই। এবার এসআইআর শুনানিতে বিয়ের সাজে হাজির হলেন স্বয়ং বরমশাই। শুক্রবার রঘুনাথগঞ্জ দুই ব্লকের সম্মতিনগর গ্রাম পঞ্চায়েতের শুনানি ক্যাম্পে তাকে দেখে তো সকলেই হতবাক। বিয়ের মণ্ডপ ছেড়ে বরকে শুনানির লাইনে দেখে অনেকেই মুখ টিপে হেসেছেন, আবার অনেকেই বিরক্তি প্রকাশ করেছেন। কিন্তু শুনানির দীর্ঘ লাইনে দাঁড়ালে বর লগ্নভ্রষ্ট হতে পারেন, তাই রাজ্যের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান বরমশাইয়ের পাশে দাঁড়ালেন। শুনানির জন্য লাইনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিদের অনুরোধ করেন বরমশাইকে আগে ছেড়ে দেওয়ার। মন্ত্রীর অনুরোধে সকলে লাইন ছেড়ে দেওয়ায় সহজেই এসআইআর শুনানি মিটিয়ে সময় মতো বিয়ে করতে চলে যান মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ দুই ব্লকের সম্মতিনগর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা নয়ন শেখ।
দেখুন, যে ধরনের লাইনে লোক দাঁড়িয়ে আছে, আজকে এর বিয়ে যাওয়ার কথা সাড়ে দশটা এগারোটার মধ্যে, লাইনে দাঁড়াতে গেলে তিনটে চারটে পাঁচটা আগে লাইন পাবে না। যে ধরনের লোকের ভিড়, তাতে এর বিয়েটা লগ্ন ভ্রষ্ট হতো, বিয়ে করার সুযোগ থাকতো না। আমি যখন বেরোচ্ছি দেখছি গাড়িতে বসে আছে আতঙ্কে, ও মানে ভাবছে যে আমি লাইন পাবো কি পাবো না, আমি বিয়ে করতে যেতে সময় পাবো কি পাবো না। সেই সময় তাকে আমি সঙ্গে নিয়ে গিয়ে লাইনে যারা ছিল তাদেরকে অনুরোধ করি যে সে বিয়ে করতে যাচ্ছে, মানে নতুন বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছে, সে যদি লাইনে দাঁড়ায় তাহলে তার বিয়ে করার সুযোগটা বা সময়টা পাবে না। তো লাইনে যারা ছিল যে সমস্ত ভোটাররা, তাদেরকে অনুরোধ করে তাকে লাইন ব্রেকডাউন করে আধিকারিকদের বলে প্রথমেই তাকে তার ফর্ম জমা দিয়ে সে যাতে মানে নতুনভাবে বিয়ে করতে পারে, নব দাম্পত্য যাতে শুভ হয়, তার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে, তার সুযোগ করে দিলাম। হ্যাঁ, তার মানে দাম্পত্য জীবন সুখে হোক এই কামনা করব।
এই যে হিয়ারিং এর জন্য। হুম হিয়ারিং এ তো আপনার কি বহুত কষ্ট হচ্ছে না? সব মানুষ আসছে যাচ্ছে, কত দূর থেকে ঘুরে যাচ্ছে, তাও তো কোনো একটা সঠিক হচ্ছে না। কখন কার ভুল হচ্ছে, কখন কার কি হচ্ছে, মানুষের একটা হয়রানি হচ্ছে।
হয়রানি।
ক-
তাই আবার
হুম, ওকে। ভুল হচ্ছে বহুত কিছু, ধরো
আপনি আসেন তো, এটা আসেন।
অনেক কিছু
ব্যাপার আছে।
আমি আমি
বল বল
তোমার
ভুল হচ্ছে তোমার একটা কোনো ই হচ্ছে না, বারবার অতক্ষণ ধরে ধরো সকাল থেকে একটা লাইন লাইনে ধরো একটা লোক থাকছে না খেয়ে তিনটে চারটে পাঁচটা অব্দি লাইনে থাকছে, ওই মানুষটার আবার হচ্ছে না, আবার ওকে বলছে কাল আসো, কালও হচ্ছে না, পরশু দিন রাগ করে বিদেশ যাচ্ছে, বিদেশ থেকে একদিন থাকছে না, আবার ওকে বাধ্য হয়ে আসতে হয়েছে। মানুষটা সঠিক ই দিবে, হবে তাও বলতে হবে, না হলে তাও বলতে হবে। মানুষটাকে বারবার হয়রানি করতে হয়েছে।
গরিব মানুষ হয়রানি, বাইরে নিয়ে মানুষ শান্তি পায় না।
কাজ কাম নাই বলো, অনেক মানুষের কাজ কাম আছে, তাহলে ও বাবা।
হ্যাঁ,
হুম, ঠিকই আছে অবশ্যই।
বিয়ে যখন আপনার ইয়ে হয়রানি করতে হচ্ছে, বিয়ে করতে গিয়ে আপনার হয়রানি করছে। আজকে যে পরিশ্রম মানুষের, গরিব মানুষের কষ্ট, বাইরে যে দুর্দান্ত কাজ করছে সে আপনি হয়রানির জন্য হয়ে আসছে। এই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। কেন কি বিজেপি সরকার যেভাবে চলছে আজকে গরিব মানুষের কঠিন, মানে তিন টাকা জেরক্স নিচ্ছে আজকে যে মানুষ জেরক্স করছে, কিন্তু গরিব মানুষের চরম মানে খুব দৃষ্টিত করছে। আজকে আমরা যে বাইরে থাকছি কিন্তু দুর্বিষহ, গরিব মানুষ পেটে খাওয়া খেটে খাওয়ার জন্য যেছি আমরা, কিন্তু তার জন্য আজকে বিয়ে করতে গিয়ে আপনার শান্তি পাওয়া যায় না। বিয়ে করতে গিয়ে এসে আপনাকে সে হয়রানি করতে হয়েছে আজকে।